আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের তোমাদের চার মার্ক আজকে নিশ্চিত করব। কোন চার মার্ক বলো তো? সেটা হচ্ছে Poster. তোমরা Poster থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি একটি মাত্র টেকনিক দেখাবো, একটি শর্টকাট টিপস। এই টেকনিক অনুযায়ী তোমরা লিখবা। দেখো সরাসরি ভিডিওতে দেখো। প্রথম হচ্ছে তোমরা হচ্ছে যে Poster টা আসবে, আর Poster কিন্তু এবার ব্যাড সাইড আসবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। সমস্যা নিয়ে সমস্যা নিয়ে বা সাম্প্রতিক খারাপ বিষয় নিয়ে যেটাই আসুক আমরা এই ফরম্যাট লিখবো। প্রথম হচ্ছে এ Poster অ্যাওয়ারনেস is, প্রশ্নের যে বিষয়টা আছে গিভেন বিলো, প্রশ্নের বিষয়টা তোমার লিখতে হবে। ধরো আমার ইজটা এখানে হবে না, এ Poster অ্যাওয়ারনেস, ধরো করাপশন, প্রাইস হাইক এটা আসলো, আমি এখানে লিখলাম is given below, এখানে হবে ইজটা আগে হবে, বুঝতে পারছো? Is given below নিচে দেওয়া হলো। এরপরে আমাকে একটা বক্স অঙ্কন করতে হবে। মাস্ট বি তোমাকে বক্সটা কাঠ পেন্সিল বা পেন্সিল কলম দিয়ে তোমাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর তোমাকে ছোট ছোট এরকম ভাবে স্লোগান দিতে হবে, be aware is a curse, be safe, এরকম ভাবে তিনটা স্লোগান তোমাকে অবশ্যই উপরে লিখতে হবে। তো এখন আমার এখানে বি অ্যাওয়্যার মানে হচ্ছে কি করো, সচেতন হও। তারপর হচ্ছে is a curse. এখন is a curse কথার আগে কি হবে, এখানে দেখো ডট ডট ডট, এখানে আগে হবে প্রশ্নের যে বিষয়টা, ধরো প্রাইস হাইক আসলো, করাপশন আসলো, ডেফরেস্টেশন আসলো, যে বিষয়টা আসবো এটা আমি লিখবো যে price hike is a curse, এটা একটা অভিশাপ। বি সেফ, নিজেকে কি করো, সেভ করো, বুঝতে পারছো? এরপর দেখো আমাদের ইট ডেস্ট্রয়, আমাদের যে গুরুত্বপূর্ণ যে বাক্যগুলো এখানে হচ্ছে লিখতে হবে, এবং প্রত্যেকটা বাক্য কিন্তু তোমার স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে, মাস্ট বি তোমাকে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে। এই স্টার চিহ্ন দিয়ে বাক্যগুলো তোমাকে ফুলফিল করতে হবে। এরপর দেখো আমাদের গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে, কোন লাইনগুলো লিখলে স্যারেরা মার্ক দিবে। দেখো it destroys our human life, এটা হচ্ছে আমাদের জীবনকে কি করে ধ্বংস করে ফেলে, আমাদের জীবনকে। It is harmful to individual as well as society, এটা হচ্ছে আমাদের জন্য পাশাপাশি আমাদের সমাজের জন্য কি ক্ষতিকর, হার্মফুল শব্দের অর্থ হচ্ছে ক্ষতিকর। এরপর দেখো take an action against this, প্রশ্নের বিষয়টা ধরো আসলো প্রাইস হাইক, করাপশন, তাহলে আমার লিখতে হবে এটার বিরুদ্ধে আমাকে কি করতে হবে, একটা অ্যাকশন নিতে হবে, বুঝতে পারছো? এরপর দেখো মেক পিপল কনসিয়াস, মানুষের ভিতরে জনসচেতনতা তৈরি করতে হবে, বৃদ্ধি করতে হবে। এরপর দেখো আমার লিখতে হবে ডেভেলপ মরাল সেন্স, মানুষের নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করতে হবে। Make a forceful social campaign, মানুষের ভিতরে সামাজিক যে ক্যাম্পেইন, জোরালো প্রতিবেদন, আলোচনা সভা, এগুলো করতে হবে। তারপর দেখো লিখতে হবে raise awareness among the people, মানুষের ভিতরে একটা অ্যাওয়ারনেস মানে সচেতনতা তৈরি করতে হবে মানুষের মধ্যে, অ্যামাং মানে মানুষের মধ্যে, বুঝতে পারছো? এরপর দেখো কনসাল্ট the proper authority, যারা সমাজের কর্তৃপক্ষ রয়েছে, যারা সমাজের কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কনসাল্ট করতে হবে, অর্থাৎ এই বিষয়টা নিয়ে ডিসকাস করতে হবে, আলোচনা করতে হবে কেমনে এটা সমাধান করা যায়। এরপরে সবার শেষে মনে রাখবা আমাদের এই সবার লাস্টে সার্কুলেটেড বাই, স্পন্সার্ড বাই এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট লিখতে হবে। তো দেখো সার্কুলেটেড কথার বাই অর্থ হচ্ছে প্রচারে, তুমি যখন মানুষকে সচেতন করতেছো সেটা কি সবার পক্ষ থেকে বা একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রচারে, তখন এর জন্য আমার লিখতে হবে সার্কুলেটেড বাই। তো আমি লিখলাম the the Department of Bangladesh Social Work, Dhaka বারোশো দুই কলাবাগান। এখন হচ্ছে যে আমি কোন জায়গা থেকে বা কোন প্রতিষ্ঠান এটা করতেছে সেটা তো অবশ্যই লিখতে হবে, এবং প্রতিষ্ঠানটা কোন জায়গায় আছে ধরো আমি বললাম ঢাকা আছে, তাহলে আমি ঢাকা লিখলাম, আমি এভাবে একটা ঠিকানা দিয়ে দিলাম। জাস্ট তোমরা হচ্ছে এই ফরম্যাটটা জাস্ট পরীক্ষার আগ পর্যন্ত মুখস্থ করো, কথা দিলাম ইনশাল্লাহ তোমরা একদম, আমি তোমাকে বললাম তো তোমরা দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষার আগ পর্যন্ত এটা সাপোর্ট পাবে এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা কমন পাবা ইনশাল্লাহ। এই একটা ফরম্যাট দেখবা যে তোমাদের বলে যে গরিবের অন্ধের ষষ্ঠী বা এরকম একটা কথা বলে যে তোমাদের একটা হাতের পাস শেষ অবলম্বন, অর্থাৎ এই ফরম্যাটটা শিখে রাখলে Poster কমন আসুক বা না আসুক, তোমরা এই লেখাটা লিখে আসলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবা। এবং প্রবলেম ব্যাড সাইড সম্পর্কিত আসলে অবশ্যই এই ফরম্যাটটা ব্যবহার করার চেষ্টা করবা। আমি যে নিয়মটা দেখাইলাম এই নিয়ম অনুসারে কাজ করবা, ইনশাল্লাহ ভালো একটা মার্ক পাবা এবং চার থেকে চারই অনায়াসে পাবা। সো আজকের এই ভিডিওটা দেখিয়েছি আমাদের ইংলিশ কম্পালসারি Emran Suggestion বইটা দেখে। এই বইটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। যাদের এই বইটা প্রয়োজন তারা আজকেই অর্ডার করে ফেলো, আমাদের WhatsApp মেসেজ করো zero one four double zero four nine six five seven two. এবং যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানাবা এবং অবশ্যই লাইক বাটনে হিট করবা, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। চারটা মার্ক তোমাদেরকে দিয়ে দিলাম ইনশাল্লাহ, চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।